তো সকল মুসলমান আসলে আমরা ভাই ভাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। সূরা হুজুরাত আয়াত নম্বর 10। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সব মুমিন মুসলমানেরা ভাই ভাই, সব মুমিন মুসলমানেরা ভাই ভাই, পরস্পর ভাই আপন ভাইকে যেভাবে সহযোগিতা করে, বিপদ থেকে উদ্ধার করে, ঠিক প্রত্যেকটা মুসলমান ভাই ভাই, এই মুসলমান একে অপরকে বিপদ থেকে উদ্ধার করতে হবে, একে অপরকে সেইভাবে ভালোবাসতে হবে। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা তোমাদের মুসলমান দুই ভাই যদি ঝগড়া লাগে, এই ঝগড়াটা নিজেরা বসে মিটাই দাও, কোনো কাফের মুশরিকের কাছে বিচার নিয়ে যাইও না, তাহলে তোমাদেরকে এমন ভাবে ডুবিয়ে দিবে, তোমাদের অস্তিত্ব পর্যন্ত বিলীন করে দিবে। আল্লাহ পাক বলতেছেন, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, যখন তোমাদের দুইজন মুসলমান যখন কোনো মারামারি লাগে, কিলাকিলি লাগে, ঝগড়া লাগে, তোমরা বসে তোমাদের দুইজন মুসলমানের মধ্যে আবার ভ্রাতৃত্ব সৃষ্টি করে দাও। ওয়াত্তাকুল্লাহ, খবরদার, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, কোনো মুসলমানকে কাফের মুশরিকের হাতে সুপর্দ করিও না, কোন ইমানদার মুসলমানদেরকে ইসলামের দুশমনের কাছে সুপর্দ করিও না। কি করবে? ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, দুইজন মুসলমান ঝগড়া লেগেছে, তোমাদের নিজেদের মধ্যে বসে এটা সমাধান করে দাও। লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা রহমত প্রাপ্ত হবে। আর যদি সুযোগ খুঁজে, সুযোগ খুঁজে তুমি যদি মনে করো যে হ্যাঁ, দুইজনের ঝগড়া লেগেছে, এবার কোন দুশ্মনের হাতে তাদেরকে উঠাই দেওয়ার এই সুযোগ, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলতেছেন, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমাদের নিজেদের মধ্যে এটা সমাধান করে দাও, কোনো দুশ্মনের হাতে তাদেরকে সোপর্দ করিও না।